Welcome everyone, you are watching BIDYA KANAN. আজকের পর্বে আমরা ভারতের মৃত্তিকা থেকে খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাসটি। নবীন পলিমাটি খাদার কোন রাজ্যে দেখা যায়? বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, আসাম। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, উত্তরপ্রদেশ। দুই নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি এলাকা জুড়ে রয়েছে ল্যাটেরাইট মৃত্তিকা, লোহিত বা লাল মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, পলি মৃত্তিকা। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, পলি মৃত্তিকা। তিন নম্বর প্রশ্ন, রেগুর মৃত্তিকা কোনটি চাষের জন্য সুপরিচিত? পাট, কফি, চা, কার্পাস। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, কার্পাস। চার নম্বর প্রশ্ন, ভাঙ্গর হলো প্রাচীন পলিমাটি, বালিমাটি, নবীন পলিমাটি, কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, প্রাচীন পলিমাটি। পাঁচ নম্বর প্রশ্ন, তরাই মৃত্তিকা হলো ফসফেট সমৃদ্ধ, জৈব পদার্থ কম থাকে, পরিণত প্রকৃতির, নাইট্রোজেন সমৃদ্ধ। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, নাইট্রোজেন সমৃদ্ধ। ছয় নম্বর প্রশ্ন, ভারতে মৃত্তিকা ক্ষয়ের মনুষ্যজনিত একটি গুরুত্বপূর্ণ কারণ হল পশুচারণ, বৃক্ষছেদন, অতিমাত্রার জমি ও মাটি ব্যবহার, ভৌমজলের অধিক ব্যবহার। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, বৃক্ষছেদন। সাত নম্বর প্রশ্ন, ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা নিম্নলিখিত কোন বৈশিষ্ট্য সম্পন্ন? লৌহকণায় সমৃদ্ধ, হিউমাস সমৃদ্ধ, ব্যাসল্ট লাভা সমৃদ্ধ, ইউরেনিয়াম সমৃদ্ধ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, লৌহকণায় সমৃদ্ধ। আট নম্বর প্রশ্ন, ভাবর গঠিত হয় প্রাচীন পলি দ্বারা, নবীন পলি দ্বারা, নুড়ি, বালি, কাকর দ্বারা, কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, নুড়ি, বালি এবং কাকর দ্বারা। যারা এই চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। পরবর্তী প্রশ্ন দেখো নয় নম্বর, ভারতবর্ষে সর্বাধিক পতিত জমি রয়েছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, রাজস্থান। দশ নম্বর প্রশ্ন, তরমুজ চাষ ভালো হয় পলিমাটি, বালিমাটি, রেগুর, ল্যাটেরাইট। সঠিক সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, বালিমাটিতে। এগারো নম্বর প্রশ্ন, ক্যালসিয়াম সমৃদ্ধ মৃত্তিকা হলো ল্যাটেরাইট, পেডোক্যাল, পেডালফার, পটজল। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, পেডোক্যাল।
বারো নম্বর প্রশ্ন, বাঁকুড়ার মৃত্তিকা হচ্ছে পডজল, ল্যাটেরাইট, সিলিট, অ্যালুভিয়াল। এই বারো নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে, তোমরা এই প্রশ্নটির সঠিক উত্তর কমেন্ট করে জানাও। তেরো নম্বর প্রশ্ন, পিট মৃত্তিকা দেখা যায় কেরলে, অসমে, মণিপুরে, গুজরাতে। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, কেরলে। চোদ্দ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন অঞ্চলটিতে বদভূমি বা ব্যাডল্যান্ড দেখা যায়? চম্বল উপত্যকা, সুন্দরবন বদ্বীপ, উপকূল অঞ্চল, কচ্ছ উপকূল। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, চম্বল উপত্যকা। পনেরো নম্বর প্রশ্ন, ভারতে তুলো চাষের উপযোগী অঞ্চল হলো ব্রহ্মপুত্র উপত্যকা, দাক্ষিণাত্যের লাভা গঠিত অঞ্চল, সিন্ধু গাঙ্গেয় সমভূমি, কচ্ছের রণ অঞ্চল। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, দাক্ষিণাত্যের লাভা গঠিত অঞ্চল। ষোলো নম্বর প্রশ্ন, স্যালাইন এবং অ্যালকাইন মৃত্তিকা ভারতে অপর কী নামে পরিচিত? কালার, খাদার, রেগুর, ভাঙ্গর। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, কালার। এর পরের প্রশ্ন সতেরো নম্বর দেখে নাও, পেট্রোলজি কী নিয়ে আলোচনা করে? ভূমি, শিলা, মৃত্তিকা, খনিজ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, শিলা। আঠারো নম্বর প্রশ্ন, মৃত্তিকার উপরিস্তর থেকে নিম্নস্তরে মৃত্তিকার জল দ্বারা খনিজের স্থানান্তরকে বলা হয় কন্ডাকশন, ট্রান্সপিরেশন, লিচিং, পারকোলেশন। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, লিচিং। উনিশ নম্বর প্রশ্ন, কালো বা রেগুর মৃত্তিকা দেখা যায় মহারাষ্ট্র এবং গুজরাটে, মহারাষ্ট্র ও রাজস্থানে, অন্ধ্রপ্রদেশ ও কেরলে, বিহার ও মধ্যপ্রদেশে। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, মহারাষ্ট্র এবং গুজরাটে। আজকের পর্বের শেষ প্রশ্ন অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্নটি হলো, নিম্নলিখিত মৃত্তিকাগুলির মধ্যে তুলো চাষে উপযোগী লোহিত মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, পলি মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, কৃষ্ণ মৃত্তিকা। এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching.